আপনারা গণমাধ্যমের দিক থেকে যারা আসছেন, আপনাদের প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের দিক থেকে। আমাদের দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হয়েছিল মার্চ, গত মার্চ মাসের পয়লা তারিখ থেকে এবং মার্চ মাসটা পুরোপুরি আমাদের পরীক্ষা চলেছিল। তারপর দু হাজার চব্বিশের মাধ্যমিক এবং দ্বাদশের যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রসেসটা, রেজাল্ট পাবলিকেশন থেকে আরম্ভ করে সব কাজ আজকে আমরা পুরোপুরি শেষ করছি। সবার শেষে বোর্ডের নিয়ম অনুযায়ী যে পরীক্ষা হয় সেটা হলো বছর বাঁচাও পরীক্ষা। আমরা আগে বলতাম কম্পার্টমেন্টাল, সাপ্লিমেন্টারি এসব পরীক্ষা, আর এখন বলা হচ্ছে সেটা বছর বাঁচাও। তো এবার আমাদের বছর বাঁচাও যে পরীক্ষা, সে পরীক্ষাতে দ্বাদশ শ্রেণীতে প্লাস টু স্টেজ টুয়েলভে বসেছিল মোট তিন হাজার আটশো সতেরো জন পরীক্ষার্থী, three eight one seven পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল টুয়েলভে, তিনটে স্ট্রিম মিলে, science, arts, commerce সব মিলে। তার মধ্যে পাশ করেছে তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন, অর্থাৎ পাশের হার হচ্ছে বছর বছর পরীক্ষায় eighty seven point six percent. আর তাহলে তিন হাজার আটশো সতেরো জন পরীক্ষা দিয়েছিল, তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন পাশ করেছে, চারশো বাহাত্তর জন ফেল করেছে বছর বছর পরীক্ষায়। আর যেটা মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষাতে বসেছিল মোট দু হাজার সাতশো চৌষট্টি জন পরীক্ষার্থী, টু সেভেন সিক্স ফোর। তার মধ্যে পাশ করেছে ওয়ান এইট এইট এইট, আঠারোশো অষ্টআশি জন, অর্থাৎ sixty eight point three percent pass করেছে। আর মাধ্যমিকে মোট যে পরীক্ষা দিল সাতাশশো চৌষট্টি, এর মধ্যে ফেল করেছে আটশো ছিয়াত্তর জন। তো আপনারা এই যে পাশের হার, আমরা প্রথমত মাধ্যমিক এবং টুয়েলভের পরীক্ষার ফল যেটা বার করেছিলাম মে মাসের শেষের দিকে, সম্ভবত একুশে মে যে রেজাল্ট পাবলিশ করেছিলাম, সে তখনকার সময়েতে যে percentage of students pass করেছিল, এই রেজাল্ট আউটের পর সেই পার্সেন্টেজটা সামান্য একটু বাড়তে পারে। এই সম্বন্ধে বলবেন আমাদের মধ্যশিক্ষা পর্ষদের সম্মানিত সচিব মহোদয় ডক্টর দুলাল দে, উনি একটু পরে ওনার ডিটেলস এগুলো বলবেন।
তো আজকের এই পরীক্ষা তাহলে দ্বাদশ এবং মাধ্যমিক দুটো পরীক্ষার রেজাল্ট, এই হলো এবারকার রেজাল্ট। আর এরপরে আজকে থেকে আমাদের দেখতে পাচ্ছেন আমরা দু হাজার চব্বিশের পরীক্ষার রেজাল্ট ঘোষণা আজকে আমাদের সমাপ্তি। আর আগামী সেকেন্ড সেপ্টেম্বর থেকে আমাদের বোর্ডের দু হাজার পঁচিশ সালে আমাদের যে পরীক্ষা হবে সে পরীক্ষার যাবতীয় প্রস্তুতি, কাগজপত্র থেকে আরম্ভ করে সব কিছু কাজ সেকেন্ড সেপ্টেম্বর থেকে আমাদের শুরু হয়ে যাবে। নমস্কার, আপনারা।